এগরা থানা পুলিশের বড় সাফল্য, চুরি যাওয়া দশটি বাইক উদ্ধার, গ্রেফতার তিনজন, প্রেস মিট করলেন এসডিপিও। এগরা থানার পুলিশের বড় সাফল্য। এর আগেও এগরা থানা পূর্ব মেদিনীপুর জেলায় সবথেকে বেশি বেআইনি গাঁজা উদ্ধারে বড় সাফল্য পেয়েছিল, আর এবার বাইক উদ্ধারের সাফল্য। এগরা শহর সহ মহকুমা এলাকার বিভিন্ন জায়গা থেকে গত কয়েক মাস ধরে বাইক চুরি হচ্ছিল। এগরা থানার পুলিশ অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে এগরা থানার আইসি অরুণ খান একটি টিম তৈরি করেন। তাতে এগরা থানার টাউন অফিসার এএসআই পূর্ণ মাইতি সহ পুলিশ অফিসার সুমন চক্রবর্তী ও সৌরভ গোড়াই থেকে চিরুনি তল্লাশি শুরু করবেন। বিভিন্নভাবে সোর্স সিসিটিভি ফুটেজ দেখে দীর্ঘ দশ দিনের মাথায় তদন্তে নেমে সাকরাইল থেকে লালটু খিলাড়ি নামে এক বাইক চোরকে পুলিশ গ্রেপ্তার করে। আর তাকেই জিজ্ঞাসাবাদ করে ঝাড়গ্রাম কুলটিকরি থেকে গৌতম মহাপাত্র ও খড়গপুরের বিকাশ মান্নাকে গ্রেপ্তার করে। তাদের জেরা করে পুলিশ বিভিন্ন জায়গা ঝাড়গ্রাম, কুলটিকরি, খড়গপুর, বেলদা সহ পুরুলিয়া ও পশ্চিম মেদিনীপুর এলাকা থেকে চুরি যাওয়া দশটি বাইক উদ্ধার করে পুলিশ। আর সাংবাদিক সম্মেলন করে সমস্ত বিষয়ে জানালেন এগরার এসডিপিও দেবী দয়াল কুণ্ডু ও এগরা থানার আইসি অরুণ খান। আজ এই তিনজন বাইক চোরকে পুলিশ কাঁথি আদালতে পাঠায়। তবে এই বাইক উদ্ধারে এগরা শহরবাসী খুশি পুলিশের ভূমিকায়।
এর এই হচ্ছে মূলত হচ্ছে আমাদের এগরা শহরের বুকে গত কয়েক মাস ধরে বাইক চুরি হচ্ছিল। তো বাইক চুরি হচ্ছিল, আমরা তার দূর মামলা রুজু হয় এবং আমরা তদন্তে নামি। তদন্তে নেমে আমাদের সোর্স মারফত এবং ইলেকট্রনিক্স মিডিয়া মারফত আমরা একজনকে ট্রেস আউট করি। ট্রেস আউট করে তাকে ধরা হয়। তাকে ধরে আমরা পুলিশ রিমান্ডে নিয়ে আসি। পুলিশ রিমান্ডে নিয়ে এসে তার ইয়ে মতো আরও আমরা দুজনকে ধরি। এই দুজনকে ধরার পরে আমরা আমাদের যে বাইকগুলো চুরি হয়েছিল এগরা থানাতে গত তিন মাস যাবৎ, সেই বাইকগুলো উদ্ধার করা হয়েছে এবং তাদের কাছ থেকে আরও আরও কিছু বাইক উদ্ধার হয়েছে যেগুলো হয়তো পার্শ্ববর্তী থানাতে চুরি হয়েছে। আমরা এখনও পর্যন্ত টোটাল দশটা বাইক আমাদের উদ্ধার হয়েছে এবং পার্শ্ববর্তী থানাতে যে বাইকগুলো আমরা উদ্ধার করেছি, যেগুলো চুরি সম্ভবত মনে হচ্ছে, সেগুলো আমরা ভেরিফাই করছি। যদি চুরি হয় তাহলে সেগুলো আবার যে মালিক আছে তাদেরকে আমরা ফিরিয়ে দেবো।
তারা আরো অ্যারেস্ট হয়েছে?
আর টোটাল এখনও পর্যন্ত তিনজন অ্যারেস্ট হয়েছে। আমাদের কাছে তারা কাস্টডিতে আছে। আমরাও দেখছি এদের ভেতরে আরও যদি গ্যাং থাকে তাদেরকেও আমরা ধরবো।
এরা কি সবাই এগরা মহকুমা এলাকা?
না না না, এদের বাড়ি হচ্ছে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে, একজনের বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুরে।